আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি, বাইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছয়ই জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই যে বড় বড় শৈল মাছগুলো কত করে পাচ্ছ?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আর এপাশে কই
কই আছে, কই বেশি সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি। চ্যাংগুলো কত করে পাচ্ছ?
চেয়ান আছে সাড়ে তিনশো টাকা কেজি।
চ্যাং সাড়ে তিনশো টাকা কেজি। আর এই দেশি মায়ার পুটি
দেশি মায়াপুটি বেশি ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের পাঙাশগুলো কত করে পাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম।
তিন কেজি ওজনের পাঙাশ একশো ষাট টাকা কেজি।
তিন কেজি ওজনের পাঙাশ একশো ষাট টাকা কেজি। এবারে ছোটগুলো
দুটোই দেড় কেজি হবে একশো কুড়ি টাকা কেজি।
দুইটায় দেড় কেজি একশো কুড়ি টাকা কেজি। সিলভার গুলো কত করে পাচ্ছ?
সিলভার একশো সত্তর টাকা কেজি, আড়াই কেজি, দুই কেজি
দুই কেজি আড়াই কেজি ওজন সিলভার একশো সত্তর টাকা কেজি। ভালো আছেন?
আচ্ছা ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যে দেশি তেলাপিয়াটা কত করে পাচ্ছেন?
আচ্ছা, দেড়শো টাকা কেজি ভাই।
দেড়শো টাকা কেজি। আর এই যে রুই পোনা ছোট সাইজ দুইশো টাকা কেজি।
এগুলো দুইশো টাকা কেজি।
বাটা কত পাচ্ছেন আজকে?
বাটা একশো সত্তর টাকা কেজি ভাই।
বাটা একশো সত্তর টাকা কেজি। আর মিনার কাপ ছোট সাইজ, ছোট সাইজের মিনার কাপ একশো ষাট টাকা কেজি।
এগুলো একশো ষাট টাকা কেজি।
আচ্ছা গো কাকা, রুই মাছগুলো কত করে পাচ্ছে আজকে?
হ্যাঁ, খুব ভালো আছে। রুই মাছগুলো একবারে তিনশো টাকা করে বেশি।
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন দুই কেজি, দুই কেজির বেশি।
দুই কেজি, দুই কেজির বেশি, তিনশো টাকা কেজি। আর এই যে পাশে চ্যাং আছে বড় সাইজের,
একবারে সাড়ে তিনশো টাকা কেজি।
বড় সাইজের চ্যাং সাড়ে তিনশো টাকা কেজি। লিটন ভাই ভালো আছেন? ভাই, এই যে বড় সাইজের জিএল এটা কত পাচ্ছেন?
এগুলো সাড়ে তিনশো টাকা কেজি বড় জিএল।
বড় সাইজের জিএল সাড়ে তিনশো টাকা কেজি। আর ছোটটা
ছোটটা দুইশো আশি বেশি দুইশো ষাট টাকা, প্রসারে পিস মাইনাস।
দুশো ষাট টাকা কেজি পর্যন্ত রাখা যাবে ছোট সাইজের জিএল। ভালো আছে গো?
হ্যাঁ আছে, ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এই পাঙাশ কত করে পাচ্ছে আজকে? একশো নব্বই টাকা কেজি। ওজন আছে কতটুকু? তিন কেজি পর্যন্ত হবে, একশো নব্বই টাকা কেজি। আর এই গ্লাস কাপ
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি। রুইর পোনাগুলো কত করে পাচ্ছে?
গুলো দুশো আশি টাকা।
রুইর পোনা দুইশো আশি টাকা কেজি। এ পাশে যে বাটা আছে এগুলো বাটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
জাপানি পুটি, জাপানি পুটি একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা।
এ পাশে যে মির্গের পোনা এগুলো কত পাচ্ছ?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। সিলভার গুলো কত আজকে?
একশো আশি টাকা।
সিলভার একশো আশি টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু কাকা?
দুই কেজি।
দুই কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আছে গো?
ভালো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। কাকা, এই রুই মাছগুলো কত পাচ্ছেন? তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ, তিনশো টাকা কেজি। আর বড় সাইজের সিলভার, সিলভার দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
এই পাশে বড় সাইজের পাঙাশ আছে, এগুলো কত পাচ্ছ?
পাঙাশ দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
চার কেজি, পাঁচ কেজি।
চার কেজি পাঁচ কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন?
ওগুলো দুইশো টাকা ভাই নিলে নব্বই ধরা যাবে।
একশো নব্বই টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই রুই ভাই, রুই কত পাচ্ছেন?
আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে আপনার দেড় কেজি ওভার।
দেড় কেজি ওভার, দুইশো আশি টাকা কেজি। আর দেশি তেলাপিয়াটা কত করে পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ভাই মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
মির্গে রুই দিয়ে দুশো যাচ্ছে, কম রাখা যাচ্ছে, একশো আশি টাকা রাখা যাবে।
মির্গের রুই দিয়ে একশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। বাটা জাপানি পুটি একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভারও একশো ষাট টাকা কেজি।
সিলভার একশো ষাট টাকা। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো আশি টাকা
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি কাকা।
দুই কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর রুই মাছ ছোট সাইজ দুইশো বিশ টাকা কেজি।
আর রুই মাছ দুইশো বিশ টাকা।
একটু বড় সাইজের কত পাচ্ছেন?
এগুলো তিনশো টাকা,
তিনশো টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
তিনশো দুইশো আশি এরম বেশি,
তিনশো দুইশো আশি টাকা। ওজন আছে কতটুকু?
এক কেজি দুই তিনশো গ্রাম।
এক কেজি দুই তিনশো গ্রাম ওজন। আর পাঙাশ ছোট সাইজ
ওটা একশো টাকা হলে একশো আশি টাকা কেজি টাকা যাবে।
একশো আশি টাকা কেজি পাঙাশ। ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
এই বড় সাইজের পাঙাশ গুলো কত পাচ্ছ?
কাকা ওইটা দুইশো টাকা কেজি কাকু,
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই আড়াই কেজি করে ওজন।
আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
এটা দুইশো বিশ টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি, অনেক বড় বড় সাইজ।
এই দেখো দুইশো বিশ টাকা কেজি। হ্যাঁ
আর এই যে পাশে রুই মির্গা আছে, এগুলো কত পাচ্ছ?
এটা দুইশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু এগুলোর?
কেজি কেজি তা।
কেজি কেজি সাইজ দুইশো ষাট টাকা কেজি। আর তেলাপিয়া ছোট সাইজ আছে এগুলো, ছোট সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
এটা একশো আশি।